পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছে এমন কিছু স্থান যেগুলোর রহস্য আজও মানুষের কাছে কল্পনা এবং কৌতূহলের কেন্দ্রবিন্দু। কোথাও হাজার বছরের পুরনো পাথরের গোলকধাঁধা, কোথাও মরুভূমির বুকে জ্বলন্ত আগুনের গর্ত, কোথাও হারিয়ে যাওয়া প্রাচীন শহর, আবার কোথাও আকাশ থেকে দেখা যায় বিশালাকৃতির রহস্যময় নকশা। এসব জায়গার প্রকৃত রহস্য আজও উন্মোচিত হয়নি। গবেষকরা নিরন্তর চেষ্টা করে চলছেন এবং পর্যটকেরাও ছুটে যাচ্ছেন বিভিন্ন কৌতূহল নিয়ে। তবুও প্রতিবারই কিছু না কিছু প্রশ্ন থেকেই যায়। আজকের ভিডিওতে এমনই পাঁচটি রহস্যময় জায়গা সম্পর্কে আলোচনা করা হবে। নাজকা লাইন, পেরু। দক্ষিণ পেরুর মরুভূমিতে বিশাল আঁকিবুকির মতো কিছু রেখাচিত্রকে বলা হয় নাজকা লাইন। আকাশ থেকে দেখলে বোঝা যায় এগুলো আদতে বিভিন্ন প্রাণী, গাছপালা ও জ্যামিতিক আকারে তৈরি করা বিশালাকার নকশা। এগুলো কেন তৈরি করা হয়েছিল তা আজও পরিষ্কার নয়। কেউ বলেন এগুলো ছিল ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ, আবার কেউ মনে করেন এগুলো মহাজাগতিক পর্যবেক্ষণের কাজে ব্যবহৃত হতো। ১২০০ ফুট পর্যন্ত বিস্তৃত এসব নকশা এতটাই নিখুঁত ও বিশাল যে তা আজও গবেষক এবং পর্যটকদের হতবাক করে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, খরাপ্রবণ মরুভূমিতে কঠিন আবহাওয়ার মধ্যেও হাজার বছরের বেশি সময় ধরে এই রেখাগুলো অক্ষত রয়েছে। রহস্যময় এই নকশাগুলো এখনও বিশ্বের নানা প্রান্তের পর্যটক এবং গবেষকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। উত্তর সেন্টিনেল দ্বীপ, ভারত। বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের একটি দ্বীপ উত্তর সেন্টিনেল। এই দ্বীপ সম্পর্কে মানুষের কেবল ধারণাই রয়েছে, সুনির্দিষ্ট কোনো তথ্য নেই। ধারণা করা হয় এই দ্বীপের বাসিন্দারা ৬০,০০০ বছর ধরে সেখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছে। তারা পুরো পৃথিবী থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে রেখেছে। ২০০৬ সালে দুইজন জেলে নৌকাডুবির কবলে পড়ে দ্বীপটিতে আশ্রয় নিয়েছিল। পরে দ্বীপের অধিবাসীরা তাদেরকে হত্যা করে। ওই দ্বীপের ওপর দিয়ে হেলিকপ্টার যাওয়ার সময়ও দ্বীপের বাসিন্দারা তীর ছুঁড়েছেন বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। ভারত সরকার সেখানে বসবাসকারীদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনোভাবেই সফল হতে পারেনি। শেষ পর্যন্ত এই দ্বীপটিতে যাওয়ার বিষয়ে নিষেধাজ্ঞা দেয় ভারত সরকার। নরকের দরজা, তুর্কমেনিস্তান। নরকের দরজা অথবা জাহান্নামের দরজা যাই বলি না কেন, নাম শুনলেই যেন গা শিহরে ওঠে। নরকের দরজা নামক স্থানটি তুর্কমেনিস্তানে অবস্থিত। তুর্কমেনিস্তানের কারাকুর মরুভূমির দারভাজা গ্রামের পাশে অবস্থিত এই স্থানের ইতিহাস থেকে জানা যায়, ১৯৭১ সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের একটি কোম্পানি গ্যাস ক্ষেত্র অনুসন্ধানের জন্য খনন কাজ চালায়। তখনই ঘটে বিশাল এক বিস্ফোরণ, বন্ধ হয়ে যায় পুরো গ্যাস ক্ষেত্রটি। পাশাপাশি অনেক লোক মারা যায় আর সৃষ্টি হয় বিশাল আগুনে ভরা বড় এক গর্ত।
আর এই বিশাল গর্ত থেকে ক্রমাগত নির্গত হচ্ছে মিথেন গ্যাস, আর তা থেকে জ্বলছে আগুন। এই আগুনের তাপ এত বেশি যে তার পাশে 2 মিনিটের বেশি দাঁড়ানো সম্ভব হয় না। এরপর থেকেই এই স্থানটির নাম হয়েছে নরকের দরজা। ডেথ ভ্যালি, মার্কিন যুক্তরাষ্ট্র। রহস্যপ্রেমী মানুষের কাছে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ডেথ ভ্যালি খুবই পরিচিত এক নাম। পৃথিবীর অন্যতম রহস্যময় এই স্থানটির সৌন্দর্যের তুলনাই হয় না, কিন্তু এটি পৃথিবীর সবচেয়ে উত্তপ্ত স্থান। 1913 সালের জুলাই মাসে 134 ডিগ্রি ফারেনহাইট বা 56.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। তারপর 1972 সালে এখানকার ভূপৃষ্ঠের তাপমাত্রা রেকর্ড করা হয় প্রায় 200 ডিগ্রি ফারেনহাইট। ডেথ ভ্যালি এর তাপমাত্রা মধ্যপ্রাচ্যের মরুভূমিকেও হার মানিয়ে দেয়। কিন্তু তারপরও রহস্যঘেরা এই ডেথ ভ্যালি দেখতে প্রতি বছর প্রায় 4 লক্ষ মানুষ ভিড় করে। ডেথ ভ্যালি নামকরণের পেছনে এক ইতিহাস রয়েছে। কথিত আছে 1849 সালে একদল স্বর্ণ অনুসন্ধানী ডেথ ভ্যালির মরুভূমি পার হয়ে ক্যালিফোর্নিয়ায় স্বর্ণের সন্ধানে যেতে চেয়েছিল। পথিমধ্যে প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে একজন সহযাত্রীর মৃত্যু ঘটে এবং বাকিরা অনেক কষ্টে মৃত্যুর দোরগোড়া থেকে ফিরে আসে। তাদের একজন মৃত্যুর দোরগোড়া থেকে ফিরে আসার সময় পিছনে তাকিয়ে বলে, গুড বাই ডেথ ভ্যালি বা বিদায় মৃত্যু উপত্যকা। সেখান থেকেই এর নামকরণ করা হয় মৃত্যু উপত্যকা বা Death Valley. Killer Lake, Cameroon. Killer Lake বা খুনি হ্রদের অবস্থান ক্যামেরুনে। এর আসল নাম নায়োস হলেও স্থানীয়ভাবে এটা খুনি হ্রদ নামেই পরিচিত। হ্রদটি একটি মৃত আগ্নেয়গিরির জ্বালামুখের পাশে অবস্থিত। এটা লাভায় পরিপূর্ণ থাকলেও এর উপর দিয়ে প্রবাহিত হয় পানি এবং এর মধ্য দিয়ে নির্গত হয় কার্বন ডাইঅক্সাইড। কিলার লেক নাম হওয়ার পেছনে এর মূল কাহিনী হচ্ছে 1986 সালের দিকে এই হ্রদের মধ্য থেকে কার্বন ডাইঅক্সাইডের বিশাল বুদবুদ বের হয়, যা সালফার এবং হাইড্রোজেনের সাথে মিশে বায়ুমণ্ডলে চলে যায়। এরপর হ্রদের চারপাশে 23 কিলোমিটার পর্যন্ত ছড়িয়ে পড়ে এই গ্যাস। আর এই গ্যাসে আক্রান্ত হয়ে কিছুক্ষণের মধ্যেই প্রায় 1700 লোক এবং 3500 গবাদি পশু মারা যায়। এরপর থেকেই এই লেকের নাম হয় কিলার লেক বা খুনি হ্রদ।